হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। দু হাজার চব্বিশ গীতা মেলা উপলক্ষে শ্রীধাম মায়াপুরে আজ থেকে শুরু হয়ে গেল ফুড ফেস্টিভ্যাল। খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন আপনার প্রিয়জনের কাছে এবং বন্ধুদের কাছে, যাদেরকে নিয়ে এই শীতের মরশুমে আপনারা শ্রীধাম মায়াপুরে আসার প্ল্যান করছেন। শীতকাল পড়ে গেছে, আমরা যে বাঙালি, আমাদের ঘুরতে যেতে না ভীষণ ভালো লাগে। আর সর্বপ্রথম আমাদের মাথায় আসে যে শ্রীধাম মায়াপুরটা একটু ঘুরে আসি। সেখানে আসলে ভগবানকে দর্শন হবে, সঙ্গে সঙ্গে এরকম অনেক রকমের প্রোগ্রাম এই শীতের মরশুমে কিন্তু মায়াপুরে হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, এই মেলাটি কতদিন পর্যন্ত চলবে তার বিস্তারিত তথ্য ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলের নতুন অডিয়েন্স আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আপনারা জানেন যে এই Mayapur vlog মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। তো চলুন এই মেলায় আমরা একটু ঘুরে ঘুরে দেখে নিই। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অনেক ভক্তরা এসে কিন্তু উপস্থিত হয়েছে, কেননা আজ যে শনিবার, আর শনিরা শনি রবি মানেই তো শ্রীধাম মায়াপুর সেজে ওঠে একটু অন্য রকমে। কেননা অনেকে অফিস বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকে, শনি রবিবারে একটু ছুটি থাকে, তার জন্য সময় কাটানোর জন্য মায়াপুরে ছুটে আসে প্রত্যেকেই। আর এই শীতের মরশুমে মায়াপুরটা কিন্তু সেজে ওঠে অপরূপ সাজে। আর এই গীতা মেলাটা কিন্তু প্রতি বছরই কিন্তু মায়াপুরে হয়ে থাকে। আপনারা অনেক দিন ধরে আমার কাছে জানতে চাইছিলেন না এই গীতা মেলা কবে থেকে স্টার্ট হচ্ছে। তো গীতা মেলা কিন্তু এই ডিসেম্বরের একুশ তারিখ আজকে থেকেই কিন্তু এর শুভ উদ্বোধন হয়ে গেল। প্রিয় বন্ধুরা, চলুন তাহলে এই মেলাটা একটু ঘুরে ঘুরে দেখা যাক এবং আপনাদেরও একটু দেখিয়ে দিই।
প্রিয় বন্ধুরা, আমাদের কাছে এই ফুড ফেস্টিভ্যালটি কিন্তু ভীষণ স্পেশাল। কেন বলুন তো? কেননা বছরের আর পাঁচটা সময় আমরা কিন্তু এই একটা জায়গায় এত রকমের নিরামিষ খাবার আমরা কিন্তু পেয়ে থাকি না।
কেননা বছরের আর পাঁচটা সময় আমরা তো এমন মেলা দেখার সৌভাগ্য পাই না, তাই না বলুন? কেননা কলকাতার বুকে অনেক বড় বড় ফুড ফেস্টিভ্যাল হলেও সেগুলোকে কিন্তু নিরামিষ ফুড ফেস্টিভ্যাল আপনি কিন্তু কোথাও পাবেন না।
যে কারণে বছরের আর পাঁচটা সময় আমরা অপেক্ষা করে থাকি কবে আসবে এই ফুড ফেস্টিভ্যাল। তো যাই হোক, আজ ডিসেম্বরের একুশ তারিখ, আজ থেকে স্টার্ট হয়ে গেল।
শুধুমাত্র মায়াপুর ইস্কনেই কিন্তু এমন ফুড ফেস্টিভ্যাল আপনারা পেয়ে থাকবেন।
এই মেলাটা চলবে কিন্তু জানুয়ারির তিন তারিখ পর্যন্ত, মোটামুটি দু তারিখ থেকে থাকবে।
তো এই চারিদিকে যত রকমের খাবার দেখছেন প্রত্যেকটা স্টল থেকে খাবার সংগ্রহ করে আপনারা কিন্তু এখানে এসে খেতে পারেন।
তিন তারিখে আপনারা হয়তো খুব একটা বেশি পাবেন না।
বসার জায়গা রয়েছে, সুন্দরভাবে আপনারা কিন্তু এখানে খেতে পারেন।
তো যাই হোক, এর মধ্যে আপনারা প্ল্যান করুন আর শ্রীধাম মায়াপুরে চলে আসুন।
তো দেখতেই পাচ্ছেন চারিদিকে কত ফুডের ব্যবস্থা রয়েছে।
শ্রীধাম মায়াপুর কিন্তু এখন সেজে উঠেছে অপরূপ সাজে, কেননা এই মায়াপুরটা শীতের মরশুমে অনেক রকমের ফুল গাছে সাজিয়ে ফেলা হয়।
এখানে অনেক রকমের ফাস্ট ফুড এবং অনেক রকমের দেশি বিদেশি অনেক রকমের খাবারের সন্ধান আপনারা কিন্তু এই একটা জায়গায় পেয়ে যাবেন।
তো এখন অনেক জায়গায় অনেক রকমভাবে ফুড ফেস্টিভ্যাল বা এমন অনেক কিছু পাওয়া যায়, কিন্তু আমরা যারা নিরামিষাশী আমাদের কাছে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমরা অন্য কোথাও গিয়ে তেমনভাবে কিছু পেয়ে উঠি না, যে কারণেই আমাদের কাছে এটা ভীষণ আকর্ষণের।
দেখুন, এখানে আসলে শুধুমাত্র নিরামিষ খাবার আপনি পাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। কেননা এই নিরামিষ স্থানে এসে আপনি কিন্তু কোনো রকমভাবে কোনো আমিষ খাবার পাবেন না। তো অনেকের কাছে এই নিরামিষ খাবার অপছন্দের, তারা অ্যাভয়েড করে যেতে পারেন।
দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে অনেক ভক্ত এবং অনেকেই আছে তারা শ্রীধাম মায়াপুরে এসে দর্শন করতে।
যারা নিরামিষ খাবার খেতে ভীষণ পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করতে পারেন। এখানে দেশি বিদেশি অনেক রকমের খাবারই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো যে কারণেই কিন্তু আপনারা আসবেন, এসে পারলে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমরা তো ভীষণ অপেক্ষা করে থাকি আর আমাদের কাছে কিন্তু খাবারগুলো ভীষণ ভালো লাগে, কেননা এই একটা সময় আমরা পেয়ে থাকি, তো যে কারণে আপনাদের আমাদের ভীষণ ভালো লাগে।
দেখুন, সবার টেস্ট তো আর সমান নয়, আপনাদের কারোর ভালো লাগবে, কারোর লাগবে না, এটা হতেই পারে, না হবার কিছু নেই।
আর মেলা হবে আর মেলায় ফুচকা হবে না এমনটা কি হতে পারে?
কেননা নিরামিষ খাবার অনেকেই অপছন্দ করে, যদিও বা নিরামিষ খাবার আমরা খাই, আমাদের কাছে অন্য কোনো খাবারের চিন্তা খুব একটা মাথায় আসে না।
দেখুন, মেলাতে কিন্তু ফুচকা রয়েছে, পাপড়ি চাট রয়েছে, মোমো রয়েছে, মোগলাই রয়েছে, পনির রোল রয়েছে, ক্রিসপি চিলি বেবিকর্ন রয়েছে, পনির টিক্কা রয়েছে, কত কিছু রয়েছে এই একটা জায়গায়।
তো চলুন মেলায় একটু ঘুরে ঘুরে দেখি আর এই মেলায় কী কী পাওয়া যাচ্ছে সেগুলোকে একটু টুক করে দেখিয়ে দিই আপনাদের।
মিষ্টির অনেক রকম আইটেম রয়েছে, পিঠে রয়েছে, পুলি রয়েছে, চাউমিন রয়েছে, কি নেই বলুন তো?
তো আপনারা অনেকেই বলবেন যে এই মেলাতে এগুলো কি সবই নিরামিষ? হ্যাঁ, এগুলো সবই হান্ড্রেড পার্সেন্ট নিরামিষ, উইদাউট অনিয়ন গার্লিক।
যেগুলো আপনারা আমিষে পান প্রত্যেকটাই নিরামিষের মধ্যেও কিন্তু পাওয়া যায়।
কেননা শ্রীধাম মায়াপুরে শুদ্ধ শাকাহারী ভোজন, মানে এখানে আপনি কোনো রকম কিছু ভেজাল পাবেন না।
যেমন আপনারা অনেকে মোগলাই, বিভিন্ন রকমের মোগলাই পেয়ে থাকেন, এখানে কিন্তু একদম নিরামিষ মোগলাই পেয়ে যাবেন।
তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কত স্টল রয়েছে এখানে।
আপনারা বিরিয়ানি খান, এখানেও কিন্তু নিরামিষ পনির বিরিয়ানি এবং এঁচোড় বিরিয়ানি আপনারা পেয়ে যাবেন।
এখানে যেমন আপনারা পাবেন পিঠে পুলি, তেমন আপনারা পেয়ে যাবেন মোমো, চাউমিন, মোগলাই, প্রত্যেকটাই পেয়ে যাবেন, কিন্তু সেগুলো কিন্তু একদম নিরামিষ।
মোমো, এখানে আপনি মোমো পেয়ে যাবেন, এখানে আপনি পেয়ে যাবেন প্রত্যেকটা জিনিসই আপনি পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই।
তো প্রিয় বন্ধুরা, এই জিনিসগুলো আপনারা বুঝতে পারলেন যে এখানে আপনারা যাই দেখবেন সব কিছুই কিন্তু নিরামিষ।
আসুন, ট্রাই করুন, ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর যারা আসতে চাইছেন, কে কে আসতে চাইছেন তারাও জানাবেন। তো এবার আপনারা জানতে চাইছেন যে মেলাটি কতদিন পর্যন্ত চলবে।
এখানে নিরামিষ ছাড়া কিন্তু অন্য কোনো খাবার আপনারা কিন্তু পাবেন না।
দেখুন, মেলাটি কিন্তু চলবে জানুয়ারির দু তারিখ পর্যন্ত। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনারা বিরিয়ানি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আরও অনেক কিছু রয়েছে। আজকে প্রথম দিন, তো আগামীকাল বা এরপরে আপনাদের একটা ভিডিও আনবো, সেই ভিডিওর মধ্যে কিন্তু আরও অনেক কিছু। আর রাত্রিকালীন এই দৃশ্যগুলো কিন্তু অপরূপ, সেগুলোকেও আপনাদের দর্শন করাবো। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে বিভিন্ন রকম পানির রোল এবং রয়েছে ভেজ রোল। এছাড়া আপনারা পেয়ে যাবেন এখানে বিভিন্ন রকম কেক, পেস্ট্রি এবং আরও অনেক কিছু। গরম গরম বেগুনি, আলুর চপ, কি নেই এই মেলায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা তো বছরের বিভিন্ন সময় এসেছেন, আসুন না এই শীতের মরশুমে একবার প্রিয়জনের সঙ্গে, পরিবারের সঙ্গে, আপনার বাচ্চার সঙ্গে, তাদের ভীষণ ভালো লাগবে, বিশ্বাস করুন। আর সন্ধ্যার সময় থাকে বিভিন্ন রকমের কম্পিটিশান, কুইজ কম্পিটিশান, এছাড়া আরও থাকে বিভিন্ন রকম কীর্তন, বিভিন্ন রকম অনুষ্ঠান থাকে এখানে। তো আসুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, এই অপরূপ সৌন্দর্য শ্রীধাম মায়াপুর ছাড়া আর আপনারা কোথাও পাবেন না। বিভিন্ন স্কুল বা বিভিন্ন রকম অফিস আদালত আপনাদের ছুটি থাকলে আপনারা তো কলকাতার বিভিন্ন স্থানে যানই, কখনো ভিক্টোরিয়া, কখনো চিড়িয়াখানা, কখনো বা বিড়লা যান, কিন্তু আসুন না শ্রীধাম মায়াপুরে আসুন। ওইসব স্থানে তো অনেকবার গেছেন, একবার মায়াপুর আসুন না, আপনাদের ভীষণ ভালো লাগবে। এই একটা স্থানে আপনারা কত কিছু পেয়ে যাবেন। সবথেকে বেশি মেইন ব্যাপারটা হচ্ছে এখানে আসলে আপনি ভগবানকে দর্শন করতে পারবেন, আর এখানে যা যা খাবার পাবেন ভগবানকে নিবেদন করা খাবার আপনারা পাবেন। এমন দুর্লভ সুযোগ কোথায় পাবেন বলুন তো? এবার ভাবছেন এই মেলাটি কোথায় হচ্ছে? এই মেলাটি হচ্ছে মায়াপুর ইস্কন গ্রাউন্ডের একদম মধ্যে। আপনাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হবে না, বিন্দু মাত্র অসুবিধা হবে না। কেন বলুন তো? কেননা এটা মায়াপুর ইস্কন গ্রাউন্ডের একদম মধ্যে এই মেলাটি। তাও যদি বুঝতে অসুবিধা হয় সিকিউরিটিকে জিজ্ঞাসা করবেন। আর আপনারা যারা দু একবার এসেছেন গোবিন্দাস রেস্টুরেন্টটা তো চেনেনই, গোবিন্দাস রেস্টুরেন্টের একদম সামনে রাধা মাধব মন্দিরের একদম পাশে এই মেলাটি কিন্তু হচ্ছে। এই মেলাটি এবার হচ্ছে এমনটা নয়, এই মেলাটি প্রতি বছরই হয়। ওই দেখছেন ফেস পেইন্ট, এই টাইমে আসলে দেখবেন যারা বাইরে থেকে আসে তারা প্রত্যেকেই এটা কিন্তু করিয়ে থাকে। ওই স্থানগুলো দেখছেন, ওই স্থানে সন্ধ্যার সময় বিদেশিরা, অনেক বিদেশি ভক্ত তার মানে তারা বিভিন্ন রকম পেইন্টের কালি বা বিভিন্ন রকম সিঙ্গার করার বিভিন্ন জিনিস তারা কিন্তু নিয়ে আসে। তো আপনারা চাইলে তাদের কাছ থেকে কিন্তু সুন্দরভাবে গোপী সেজে নিতে পারেন।
তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে শ্রীধাম মায়াপুর, ফুলের সাজে সেজে উঠেছে এই মায়াপুর। তো এখানে আপনারা শুধুমাত্র যে খাবারের জিনিস পাচ্ছেন এমনটা নয়, বিভিন্ন রকমের গ্রন্থ পাচ্ছেন। আর এই টাইমে কিন্তু গীতাটা অনেকটা সাবসিডিতে পাবেন, অনেকটা কম দামে পাবেন। আপনি চাইলে গীতাটা সংগ্রহ করে নিতে পারেন। আর এই মেলাটা ঘোরার পর তারপর কিন্তু পাশেই চলে আসতে পারেন এই যে যে সুন্দর এই যে যে ফোয়ারা পার্ক, এই স্থানে। এখানে কিন্তু শীতের মরশুমে প্রচুর ভক্ত এসে উপস্থিত হয়। ঠান্ডা পড়ে গেছে, ডিসেম্বর মাস যায় যায়, নতুন বছর কিন্তু আসতে চলেছে। তো প্রিয় বন্ধুরা, পুরনো বছরে কি হয়েছে সমস্ত কিছু ভুলে যান, নতুন বছরে জীবনটাকে নতুনভাবে সাজিয়ে তুলুন। আপনাদের প্রত্যেকের জীবন কৃষ্ণময় হয়ে উঠুক। আপনারা ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। বছরের প্রত্যেকটা সময় আপনাদের জীবন আলোময় হয়ে উঠুক, কৃষ্ণময় হয়ে উঠুক। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বারবার একটা অনুরোধ, আমরা যারা সনাতন ধর্মাবলম্বী মানুষ রয়েছি, এই মেলা, বিভিন্ন রকম অনুষ্ঠান, আনন্দে আমরা সবসময় মেতে থাকতে ভীষণ পছন্দ করি, কিন্তু তার মধ্যে দিয়ে আমরা যে সনাতনী, এই জিনিসটা কিন্তু আমরা ভুলে যাই। দেখুন, কোনো খ্রিস্টান সে কিন্তু আমাদের জন্মাষ্টমী পালন করে না, কিন্তু আমরা সনাতন ধর্ম এমনই একটি ধর্ম, তারা কি করছে, তারা বিভিন্ন রকম বাচ্চাকে স্যান্টা সাজাচ্ছে, বাচ্চাকে বিভিন্ন রকমের প্রোগ্রামে তারা জয়েন্ট করাচ্ছে। তো দেখুন, আমরা অপরের ধর্মকে সম্মান করব, অপরের ধর্মকে রেসপেক্ট করব, নিজের ধর্মটা পালন করুন, তাহলে দেখবেন সব ঠিক আছে। অপরের ধর্মকে সম্মান করুন আর নিজের ধর্মকে পালন করুন। আমার কাছে কোনো ধর্মকে আমি ছোট করে দেখছি না। আমার সনাতন ধর্ম, আমি যে ধর্মে বিলং করছি, আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ। এবার বলবেন যে আমি কেমন একটা কথা বলেছি, ভীষণ হিন্দুত্বের হিন্দুত্বের কথা বলছি। দেখুন, বিষয়টা ওটা নয়, বিষয়টা হচ্ছে আমি সনাতনী, এটাই আমার মেইন পরিচয়। তো আমি এই সনাতনী থেকে আমি বেরোতে পারবো না, কেননা প্রত্যেকেরই একটি ধর্ম রয়েছে। দেখুন, সূর্যের ধর্ম রৌদ্র দেওয়া, শীতকালের ধর্ম ঠান্ডা দেওয়া। আজকে যদি শীতকাল যদি নিজের ধর্ম ত্যাগ করে আজকে যদি শীতকালে গরম দিতে আরম্ভ করে, আপনারা কিন্তু কেউই পছন্দ করবেন না। ঠিক তেমনই আমরা প্রত্যেকেই প্রত্যেকটা জিনিস, অক্সিজেন বলুন, কার্বন ডাইঅক্সাইড বলুন, যে যে জিনিস সে তার প্রত্যেকেরই কিন্তু নিজস্ব নিজস্ব ধর্ম আছে, যেটা আমরা বিভিন্ন রকম সায়েন্সে আমরা পড়ে আছি। এবং বিভিন্ন রকম ম্যাথেরও কিন্তু একটা ধর্ম রয়েছে, এ প্লাস বি তার হোল স্কোয়ারে একটা সূত্র রয়েছে। ঠিক তেমন প্রত্যেকটা মানুষের বাঁচার জন্য একটি ধর্ম রয়েছে। তো সেই জিনিসগুলো আমরা একটু মেনে চলবো। তো প্রিয় বন্ধুরা, আমাদের সনাতন ধর্ম অবশ্যই আমরা পালন করব। পঁচিশে ডিসেম্বরে বিভিন্ন গির্জা না গিয়ে চলে আসুন মায়াপুরে, ভগবানকে দর্শন করুন এবং আপনার মানব জীবনকে সার্থক করুন। মায়াপুরে আসতে হবে এমনটাই বলছি না, আপনি চলে আসুন বিভিন্ন রকম মঠ মন্দির যেখানে আছে সেখানে এসে সেলিব্রেশন করুন। দয়া করে আপনার সন্তানকে একটা জোকার স্যান্টা সাজাবেন না, এটা আপনাদের কাছে এই মায়াপুর ভ্লগের অনুরোধ।
প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, হরে কৃষ্ণা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। হরে কৃষ্ণা, জয় শ্রী।